আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের প্রশ্ন অনেক কঠিন। অ্যান্সার দিতে গেলে শুধু হালকা অ্যান্সার দিলেই চলবে না, ভেবে চিন্তে দিতে হবে। আজকের প্রশ্নের অ্যান্সার অনেকেই ভুল করে থাকবে। আপনি যদি আমার চ্যানেলটি সঠিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য আপনার মন থেকে বুঝতে পারবেন যে সঠিক কিনা। আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি আশা করি। তো চলুন তাহলে প্রশ্নটি আজকে পড়া যাক যে কি বলছে আর কি দিতে বলছে। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের নির্মম হত্যাকাণ্ডের পরের দিন ১৬ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পারিবারিক কবরস্থানে মা বাবার পাশে সমাহিত করা হয়। পরবর্তী সময়ে এ কবরস্থানকে ঘিরে গড়ে তোলা হয় সমাধিসৌধ কমপ্লেক্স। এই কমপ্লেক্সে রয়েছে একটি পাঠাগার, জাদুঘর, গবেষণাকেন্দ্র, প্রদর্শনী কেন্দ্র, উন্মুক্ত মঞ্চ, পাবলিক প্লাজা, প্রশাসনিক ভবন, ক্যাফেটেরিয়া, বকুলতলা চত্বর ও স্যুভেনির কর্নার। প্রতিদিন অসংখ্য মানুষ ঘুরতে যান এ সমাধিসৌধে। আজকে প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধুর সমাধিসৌধের ল্যাটিচিউড ও লঙ্গিচিউড কত? এটা খুব কঠিন একটি প্রশ্ন বন্ধুরা। তার আগে বলে নিই, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি নতুনদের যদি হয়ে থাকেন আর নতুন যদি একবারই হয়ে থাকেন এখানে প্রশ্ন অ্যান্সার দেওয়ার জন্য সাবস্ক্রাইব এবং লাইক দিতে কখনোই ভুলবেন না। তো চলুন তাহলে প্রমাণটা আমি দেখিয়ে দিই। তো আমি এখানে কতগুলো পয়েন্ট, যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আমি এখানে সবগুলো উঠাইছি। উঠার পর এখানে কম্পিউটারে এখানে সব সার্চ দিছি। আমি আপনাদের সার্চ দিয়ে দেখাচ্ছি। আমি এখানে সার্চ দিয়ে বাইর করছি দ্বিতীয় নম্বর এখানে। তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি সরাসরি। এখান থেকে কমা দিয়ে আমি সার্চ দিলাম, তাই এটা চলে আসছে সামনাসামনি। এই পয়েন্ট আপনি মিলাই নেবেন, এখানে সার্চ দিলেই চলে আসবে। তো এখানে আসার পর দেখবেন যে টুঙ্গিপাড়া এখানে লেখা আছে। আমি এই যে সার্চ দিচ্ছি লাল বাটন চিহ্নটি, এখানে আমি ক্লিক দেবো। ক্লিক দিলেই দেখুন সরাসরি মাজারে নিয়ে গেছে। এখানে আমাদের যদি আমি এখানে বড় করি ডাবল ক্লিক করে, তাহলে অবশ্যই এরিয়াটি দেখাবে যে কতটুকু আছে এই ল্যান্ডটি। এই যে দেখুন এখানে লেখা আছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন পাটগাড়িয়া টুঙ্গিপাড়া রোড টুঙ্গিপাড়া, এখানে পয়েন্টটা পর্যন্ত দেওয়া আছে 42। আমি যে পয়েন্টটা উঠেছি এখানে একটু কম বেশি হবে, আপনার পুরোটাই মিলবে না, তাই এই এরিয়াটুকু শুধু হয়। তো এই এরিয়াটুকু যে লাল চিহ্নটি এসেছে সেটাই হচ্ছে সঠিক। পরবর্তী আমি যদি আরেকটা দেখাই, দেখুন অন্যটা যদি দেখাই, সেটাই বুঝতে পারবেন যে আসলে কোনটা সঠিক।
এখানে একটা ট্যাব দিয়ে কমা দিয়ে দেখুন, আমি আগেই দেখেছিলাম যে এটা হয় কিনা, সেজন্য এখানে নতুনভাবে চলে আসছে। দেখুন এখানে ক্লিক করলেই দেখুন ওটা কোথায় যাচ্ছে। দেখুন এখানে যদি আমি ক্লিক করি, নাম উঠতেছে শেখ রাসেল শিশু পার্ক। তো বন্ধুরা, এখানে যে কয়েকটা আছে প্রত্যেকটাই নিচের তিনটাই ভুল। আমরা শুরু যে অ্যান্সারটি আছে সেটা দেব। চলুন তাহলে অ্যান্সারটি দেওয়া যাক। এখানে এটাই অ্যান্সার সঠিক। আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। বন্ধু দেখুন, অবশ্যই অ্যান্সারটি দিয়ে দিয়েছি, আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখাচ্ছি। আপনি ইতিমধ্যে কুইজের উত্তর দিয়েছেন, আপনারা বুঝতেই পারলেন যে সঠিক অ্যান্সার কোনটা। তো অবশ্যই আপনি ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। Thank you.